আহা, কি সুন্দর গন্ধ, এত সুন্দর ফুল, কিন্তু চোখে সর্ষে ফুল দেখবে। গিয়েছিলাম সাহেবনগর মাসি শাশুড়ির বাড়ি, এই এখন ফিরছি, এই বার্নিয়া দিয়ে ফিরছি। এই একটা বিল আছে, এই বিলের মাছ নাকি খুব টেস্টফুল। বিয়ে বাড়ির রুমালি রুটি হচ্ছে। এই আমার মামার বাড়ি, এক মামার বাড়ি, ছোটবেলার প্রচুর স্মৃতি। এখন এই
রুটি খেলা দেবে নাকি? যাদের রুটি খেলা ভাই টাটা নাহলে ভালোই হতো।
তাটা নাহলে খুব ভালো হতো ঘোরানো।
দাঁড়া, আরেকটা দেখাচ্ছে কাকি, আরেকটা দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আছি। আমি একটু ভিডিও করছি বলে ওর ওই রুটি। হ্যাঁ, বাহ বাহ।
ওই যে দাঁড়ে।
ওখানে হচ্ছে রান্না হয়েছে হেসেলে, হচ্ছে হেসে সব তোলা হচ্ছে, এখন ব্যাচ শুরু হবে তাই জন্য ফ্রাইড রাইস নাড়া হচ্ছে ওখানে, ফ্রাইড রাইস নাড়া হচ্ছে। এখানে হচ্ছে এই খাওয়ার জায়গা হয়েছে। অ্যাকচুয়ালি আমার বড় মামার নাতির বিয়ে, সেই উপলক্ষে এসেছি। এই এই প্যান্ডেল, এখানে খাওয়ার জায়গা হয়েছে। এটা বড় মামার বাড়ি, এখানে স্টল লাগানো হয়েছে। আর এই এই গেটটা হয়েছে, পুরো ভিডিও। এটা আমার মামার বাড়ির ঢোকার গেট, যে বউ বসবার জায়গা এখনো এসে বসেনি। এটা আমার সব মামা তো বোনেরা আছে এখানে, মাইমা আছে, মামা তো আমার ভাইয়ের বউ আছে, আমার তো মামা তো বোনের জামাই আছে, আমার এও এক ভাইয়ের বউ আছে, সবাই আছে।
এসেছে,
আজকে আজকে আমার মামা তো ভাই আর বোনের জন্মদিন, ওরা টুইন, তার জন্য একটু এই বিয়ে বাড়িতেই অ্যারেঞ্জমেন্ট হয়েছে, আমরা তাই এখানে উপস্থিত এই ঘরে।
চাঁদের ঘাটে এসেছে আজ।
এখানে কেকটা কাটা হবে, তখন আবার কেকটা তুলবো, আপনাদের দেখাবো কেক কাটা। ছেলে এসছে, এক ছেলে ইয়ে, হুম
এমনি মাথায় দিয়ে রাখো।
আচ্ছা হচ্ছে আচ্ছা, এই ছবিটা করো।
ছেলে। হুম এই যে পুতুলগুলো, এই এটাকে আমরা ষষ্ঠী খেলা বলতাম, কিন্তু আসলটা একদম ওই নদী গর্ভে তলিয়ে গেছে। আর একটা আবার পরে লাগানো হয়েছে, এটাও তো দেখছি নদীর খুব কাছেই এখনো এসে পড়েছে, আগে কিন্তু অনেকটাই দূর ছিল। এই যে বাঁকটা নিয়েছে নদীটা, এই বাঁকের মধ্যেই সব তলিয়ে গেছে। এই যে বাঁকটা নিয়েছে না, আগে কিন্তু এই বাঁকটা ছিল না, একদম সোজা ছিল, এই নদীটা সোজা ছিল। আর আমরা এখানে এই পুতুলগুলো কুড়োতাম, যেটা ভালো সেটা নেবো এরম করে এই পুতুলটা দিয়ে পুজো দিত।
আজকে তো একা আছে।
না না মামা এসে যাবে।